হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Syma's Kitchen. সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। সবাইকে ঈদ মোবারক। কোরবানি ঈদে সবাই যখন মাংস খেতে খেতে আর মাংস খেতে চাইবে না, তখন এই রেসিপিটি করে দিলে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। এখানে আমি নিয়ে নিচ্ছি গরুর মাংস দুই টুকরো, নিয়ে নিয়েছি 10টির মতো কাঁচামরিচ, দুইটি বড় পেঁয়াজ ফালি করে নিয়ে নিয়েছি, 4-5টি শুকনো মরিচ, একটা বড় আদার টুকরো, আর আমাদের যে দেশি রসুন আছে তা থেকে দুইটা বড় রসুন। সব কিছু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে গরুর মাংসগুলোকে আমি ছুরির সাহায্যে ভালোভাবে টুকরো টুকরো করে নিয়েছি। চাইলে মিক্সারে ঘুরিয়ে নিতে পারেন, তবে এভাবে করলেই বেশি ভালো হয়। মাংস যদি বেশি পিষে যায় তখন ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি গরুর মাংসের ভর্তা রেসিপি। আর মাংসের কিমাটুকু চুলায় দেওয়ার পর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদ, দিয়ে দিয়েছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে মাংসে একটা বলক চলে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংস সেদ্ধ হয়ে এলে এর পানিটা টানিয়ে নেব। মাংসটা একদম ভাজা ভাজা করে নেব। আর সাথে দিয়ে দিব আগে থেকেই কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ। আদা একদম কুচি কুচি করে নিয়েছি রান্নার সুবিধার জন্য, আর ব্লেন্ড করতেও সুবিধা হবে। এখন সব কিছু ভালোভাবে মাংসের সাথে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নেব। মাংসের গায়ে গায়ে কিছুটা পানি ছিল, তাই সব কিছু একসাথে আরও কিছুক্ষণ ভেজে পানিটা টানিয়ে নেব। আর দিয়ে দেব এ পর্যায়ে অল্প পরিমাণে সরিষার তেল। আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখনও পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই কাঁচা অবস্থায় আছে। ভাজতে ভাজতে একটা সময় সব কিছু হয়েও যাবে আর কালারটা বাদামি বর্ণ ধারণ করবে। ঠিক সেই মুহূর্তে বুঝতে হবে সব কিছু একসাথে ভাজা হয়ে এসেছে। এখন খানিকটা জায়গা করে এখানে দিয়ে দেব কিছু শুকনা মরিচ। এই ভর্তাটা শুধু কাঁচামরিচ দিয়েও করা যায়, তবে শুকনা মরিচ দিলে খেতে আরও বেশি ভালো লাগে। যে কোনো ভর্তায় কাঁচামরিচ আর শুকনা মরিচ মিক্সড করে ভর্তা বানালে খেতে কিন্তু অনেক ভালো লাগে। অল্প তেল দিয়ে মরিচগুলো ভেজে নেব। সব কিছু একসাথে ভাজা হয়ে এলে ঠান্ডা করে নেব। এ পর্যায়ে এগুলো শিলপাটায়ও বেটে নেওয়া যায়, তবে আমি শিলপাটায় বাটবো না, মিক্সারে ঘুরিয়ে নেব। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী মরিচ ব্যবহার করেছি, কারণ এই ভর্তাটা ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। আর আপনারা যদি মরিচ কম খেতে চান তাহলে কম মরিচ ব্যবহার করবেন। প্রথমে মরিচগুলো দিয়ে মিক্সারে ঘুরিয়ে নেব। এরপর মাংস সহ যে বাকি অংশগুলো আছে তা দিয়ে দিব মিক্সারে আর ঘুরিয়ে নেব। আর খুব বেশি মিক্স করতে যাব না, তাহলে কিন্তু একদম ভর্তাটা মিহি হয়ে যাবে, তখন খেতে খুব একটা ভালো লাগবে না।
মাংস আস্তে আস্তে থাকলেই ভর্তাটা খেতে বেশি মজা হয়। এরকম ভর্তা বানিয়ে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমার রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।